চলে আসলাম চাঁদপুরে। Welcome to Chandpur, ইলিশের দেশে আপনাদের স্বাগত।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের ভ্রমণ পিপাসু জ্যাকে। আজ আমরা বেরিয়ে পড়েছি এক ছোট কিন্তু দারুণ সুন্দর ভ্রমণে। ইতিমধ্যে বুঝে গেছেন আমাদের গন্তব্য চাঁদপুর। পথে আছে নদীর বাতাস, নৌকার ঢেউ আর ভ্রমণের সেই চিরটান টান। এই যাত্রায় কী কী অভিজ্ঞতা হলো, কি দেখলাম, কি খেলাম, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর থাকুন আমাদের সাথে। দিনটি ছিল শুক্রবার, ছুটির দিন। খুব ভোরে ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম সদরঘাটের উদ্দেশ্যে। আমরা ছিলাম মোট 6 জন। ঢাকা শহরে দু প্রান্তে আমরা ভাগ হয়ে থাকতাম, তিনজন একদিকে, তিনজন আরেকদিকে, কিন্তু মিলনস্থল ছিল সদরঘাট লঞ্চ টার্মিনাল। আমি আর আমার দুজন বন্ধু ঠিক সময়েই পৌঁছে গেলেও অন্য গ্রুপের বন্ধুরা একটু দেরি করায় সকাল 8টা লঞ্চটা মিস করি। শেষমেশ যাত্রা শুরু সকাল 9:40-এর লঞ্চে। মনে একটু ভয় ছিল, আজ শুক্রবার, জুমার নামাজ মিস হয়ে যাবে না তো? বন্ধুদের দেরি নিয়ে একটু বিরক্তি থাকলেও ইলিশ আর চাঁদপুরে যাওয়ার উচ্ছ্বসিত আবেগে সব কিছু ভুলে গেলাম। লঞ্চে ওঠার আগেই আমরা কিছু খাবার কিনে নিয়েছিলাম যাত্রাপথে খাওয়ার জন্য। লঞ্চে উঠে আমরা ডেকে বসলাম। ভাড়া ছিল জনপ্রতি 180 টাকা। শুরুতে বুড়িগঙ্গার দূষিত পানি, চারপাশে বিশাল বিশাল কলকারখানা সব পেরিয়ে যখন আমরা ধীরে ধীরে মেঘনার মোহনায় ঢুকলাম, তখনই চোখের সামনে খুলে গেল একবারে এক রাজকীয় রূপ। দুপুর ঠিক একটা সময় আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য চাঁদপুর। লঞ্চ থেকে নেমেই প্রথম কাজ জুম্মার নামাজ। আশপাশের মসজিদ খোঁজা করতে করতে একটু এগোতেই পেয়ে গেলাম একটি মসজিদ। সেখানে শান্ত মনে জুম্মার নামাজ আদায় করলাম। নামাজ শেষে সোজা রওনা ইলিশ চত্বরের দিকে। হোটেলে ঘুরে দাম জেনে নিলাম আজ ইলিশের বাজার কেমন। এরপর যাত্রা চাঁদপুরের প্রাণকেন্দ্র ইলিশের আড়তে। কি যেন এক দৃশ্য, চারিদিকে ঝকঝকে রূপালি ইলিশ, ব্যস্ত আড়তদার আর মাছের গন্ধে ভরা বাতাস। এক কথায় সে এক রমরমা আড়ত, দেখলেই মনটা ভরে যায়। শেষমেশ আমরা 1500 টাকা দরে দুটি টাটকা ইলিশ কিনে নিলাম। ব্যাগে করে ইলিশ হাতে এবার যাত্রা খাবারের দোকানের দিকে। দোকানে গিয়ে মামার সাথে দরদাম। মামা বলল দুটি ইলিশ রান্না করে দেবে, লেজ ভর্তা থাকবে, সাথে বেগুন ভাজা, সব মিলিয়ে 400 টাকা। ভাত, ডাল আর সবজি সেগুলো আলাদা। এরপর রাঁধুনি তার সুকৌশল হাতে ইলিশগুলো ধীরে ধীরে পরিষ্কার করতে লাগলো। প্রথমে ইলিশের খোসা ছাড়ানো হলো, এরপর ইলিশের লেজ, ডানা যা যা কাটার উনি কেটে ফেলল। এক একটা মাছ যত্ন করে কেটে ভালোভাবে ধুয়ে পরিপাটি করে সাজানো হলো। পুরো প্রস্তুতি দেখতেই মন যেন জুড়িয়ে গেল। আমরা শুধু অপেক্ষা করছি কখন হবে, কখন হবে।
আমাদের যেন তর সইছে না। কিন্তু এর মাঝেও কিন্তু আমরা ইনস্ট্রাকশনও দিচ্ছি, লেজ ভর্তা হবে তো, এটা হবে তো, সেটা হবে তো, এভাবেই চলছে। রাঁধুনি তার সুকৌশল হাতে ইলিশগুলো ধীরে ধীরে পরিষ্কার করতে লাগলো। এক একটা মাছ যত্ন করে কেটে ভালোভাবে ধুয়ে পরিপাটি করে সাজানো হলো। এরপর শুরু হলো স্বাদের প্রস্তুতি। প্রয়োজনীয় মশলা মেখে চুলার পাশে রাখা হলো ইলিশ। চুলায় উঠল কড়াই, গরম তেল। এক মুহূর্তেই তেলে পড়তেই ঝাঁঝালো এক শব্দ, আর চারপাশ ভরে গেল ইলিশ ভাজার সেই চেনা গন্ধ। এ এক ইলিশ ভাজা হতে লাগলো রঙে ঘ্রাণে একবারে নিখুঁত। পাশে ভাজা হলো সোনালি রঙের বেগুন। চারপাশে তখন শুধুই অপেক্ষা আর মুখে জল আনা এক স্বপ্নের মুহূর্ত। কবজি ডুবিয়ে তো খাওয়া হয়েই গেল, কিন্তু বাকি রইল ঘোরাফেরা। আমরা প্রস্তুত হয়ে চলে গেলাম মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের ভাড়া নিয়েছিল 700 টাকা বোট ভাড়া। 700 টাকা বোট ভাড়ার বিনিময়ে আমরা চলে গেলাম সেই মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। বিস্তীর্ণ জলরাশি, সূর্য স্নান সব কিছু সেরে কি সুন্দর এক অপূর্ব দৃশ্য অনুভব করে আমরা মিনি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে। 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম মিনি কক্সবাজারে। দারুণ এক অপূর্ব সুন্দর সময়। মিনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে করতেই আমাদের দেখা হয়ে গেল বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। এক একজন এক এক রকমের অ্যাক্টিভিটিস করছিল। কেউ হাড়ি ভাঙা খেলা খেলছিল, কেউ বা
পারবে। পারবে।
ওরে
আবার বস্তা দৌড়।
রেজামেন্ট নিয়ে এসে।
উপভোগ করুন আপনারাও।
রে, এই আরে
একটু এক্সাইটেড হয়ে গেছিল বেশি।
একটু লেখাই পারে নাই।
দেখছেন বিয়ে হয়নি বউ বানায় দিছে, এটা কোনো কথা?
সাবাস সাবাস।
মায়া তো শেষ, আমরা পাচ্ছি।
শেষ, আরো পারতে আগাতে পারেনি। ফার্স্ট সেকেন্ড হয়েছে, সেকেন্ড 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 হয়েছে, সেকেন্ড হয়েছে।
মিনি কক্সবাজারে আবার কৃষকরা, স্থানীয় যে কৃষকরা ছিল সে কৃষকরা আবার হচ্ছে সেখানে সরিষা চাষ করেছে। সরিষা ফুলের যে সৌন্দর্যটা, আমরা সেই সৌন্দর্যটাও উপভোগ করছিলাম। তারা যেন সরিষা ফুলগুলো নষ্ট না হয় সেই জন্য লাল পতাকা দিয়ে ব্যারিকেড দিয়েছিল। যদিও আমরা সেই পতাকাটাও ভেদ করে সেই জায়গা থেকে বিস্তীর্ণ সরিষার ক্ষেত অনুভব করলাম এবং বিকালে যে সূর্যের যেই উষ্ণতা, সেই উষ্ণতাও অনুভব করলাম। খুব সুন্দর একটা মুহূর্ত। এখানে দেখে বোঝা যাচ্ছে কৃষকরা স্থানীয় যখন যেটা পায় সেটা চাষ করে। মিনি কক্সবাজার থেকে ফেরত গিয়ে আমরা চাঁদপুর শহরটি একটু ঘোরাঘুরি করেছি। চাঁদপুর শহরের ওয়ান মিনিট মিষ্টি এবং দই, অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো উপভোগ করেছি এবং চাঁদপুর শহরটিকে এবার বিদায় দেবার পালা। বিদায় পালাতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে।